যেই যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়াতে একটাই চলছে, সেটা হচ্ছে bong Media আর angel priya নাকি ডিভোর্স হয়ে গেছে। এটা কি কতটা সত্যি তোমরা সমস্ত কিছু জানতে পারবে। দেখো, প্রথমে এটা শুরু হয়েছিল কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই মহিলাটি প্রথমে কিন্তু একটা ভিডিওতে বলেছিল যে তার বয়ফ্রেন্ডের সাথে নাকি angel priya চ্যাট করে, তার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও। এঞ্জেল প্রিয়ার বয়ফ্রেন্ড হচ্ছে তোমরা সকলে জানো হচ্ছে bong Media ujjal। তো তাছাড়া কিন্তু আজকে উজ্জ্বল দাস জানিয়ে দিল যে কিছু কথা, যেটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি হ্যাঁ সত্যি তাদের মধ্যে কিছু একটা হয়েছে, মনোমালিন্য তো হয়েছে। আজকে কি জানিয়েছে সমস্ত কিছুই জানিয়ে দেবো, তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে এই যে মহিলাটি বলছে যে তার বয়ফ্রেন্ডকে angel priya তার সাথে চ্যাট করে, জানি না এটা কতটা সত্যি কি মিথ্যা, কারণ angel priya এই বিষয়ে কিছুই জানায়নি।
বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো।
তবে আজকে আমি দেখলাম উজ্জ্বল দা আজকে একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে সে বলছে যে ভিডিওটা তোমরা প্রথমে দেখো,
যেই যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
বলছে যে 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 যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায় সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত। এই যে লাইনের কথাটার জন্য আমরা বুঝতেই পেরে যাচ্ছি যে সত্যি তাহলে কিন্তু angel priya চার পাঁচটা রিলেশনশিপে চালাচ্ছিল। এই বর্তমান সময় বলছে সে চার পাঁচটা রিলেশনশিপে, মানে এই যুগে এসে চার পাঁচটা রিলেশনশিপে থাকা সত্ত্বেও আমি একজনের মায়ায় আসক্ত। এই যে রিলসটা সে আপলোড করেছে এবং সেখানে ক্যাপশন দিয়েছে বলছে নো ডেডিকেটেড টু you, আর একটা কালো হার্টের ছবি দিয়েছে। সত্যি মানে এই যে ভিডিওটা উজ্জ্বলদা শেয়ার করেছে এটার মাধ্যমে আর কারো বুঝতে বাকি নেই যে সত্যি তাদের মধ্যে কি হয়েছে। হ্যাঁ, এখন হয়তো তাদের সম্পর্কটা একটু খারাপ রয়েছে, তো জানি না এটা এঞ্জেল প্রিয়ার কতটা ভুল কি কতটা সত্যি রয়েছে, কারণ এই বিষয়ে কিন্তু angel priya কিছুই জানেনি। তবে আজকে কিন্তু angel priya একটা স্যাড স্ট্যাটাস দিয়েছে সত্যি, সেটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি মানে উজ্জ্বলদা এই যে পোস্টটা করেছে তারপরেই কিন্তু angel priya একটি স্যাড স্ট্যাটাস দিয়েছে, যেটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি সত্যি তাদের মধ্যে হয়তো কিছু একটা হয়েছে। হ্যাঁ, এখন আমি বলছি না যে ডিভোর্স হয়ে গেছে, কারণ অনেকেই বলছে এই বিষয়ে কিন্তু তারা কিছুই জানায়নি, তাদের রেজিস্ট্রি বিয়ে হয়েছে তোমরা হয়তো সকলেই জানো, তো তারা এই বিষয়ে কিছুই জানায়নি। তবে উজ্জ্বলদা এই যে ভিডিওটা শেয়ার করেছে সেটার মাধ্যমে আমরা বুঝতেই পারলাম। আর একটা কথা, তোমরা অনেকেই কিন্তু বলছো যে যার টাকা থাকে তার সব কিছু থাকে, এটা কিন্তু একদমই নয়। angel priya যে আজকে উজ্জ্বলদার সাথে মানে এরকম কাজ করলো, যে জানি না এটা কতটা সত্যি কি কতটা মিথ্যা, তবে হ্যাঁ bong Media উজ্জ্বলদা যে বলছে যে যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, এটা আমরা শোনার পর বুঝতেই পারছি যে অ্যাকচুয়ালি কাকে বলতে চাইছে। তো আমরা যতদূর জানতাম এঞ্জেল প্রিয়াকে, আমার মনে হয়নি যে সে এরকম মেয়ে। তবে এঞ্জেল প্রিয়ার যে আজকে এত ফেস ভ্যালু হয়েছে, শুধুমাত্র এটা সম্ভব হয়েছে বং মিডিয়ার জন্য। হ্যাঁ, তবে কিন্তু বং মিডিয়াকে অনেক সাহায্য করেছিল angel priya প্রথম দিকে, যখন ভিডিওর প্রথম প্রথম কিন্তু প্রচুর বলে প্রচুর হেল্প করেছে angel priya. আর আজকে কি এমন হলো যেটার জন্য আজকে তাদের সম্পর্কের ফাটল সৃষ্টি হলো, জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যা। তো এই যে তাদের পোস্টগুলোর মাধ্যমে আমরা বুঝতেই পারছি। হ্যাঁ, প্রথমে তো ওই দিদিটা এই যে দেখতে পাচ্ছ এই ভিডিওটা শেয়ার করেছিল যে আমার বয়ফ্রেন্ডের সাথে নাকি চ্যাট করে angel priya, তার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও।
বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো।
তো তখন প্রথম প্রথম ভাবতেছিলাম হয়তো সে বানিয়েছিল, হয়তো কিছু একটা ভুল করেছিল, যাই হোক। কিন্তু এই যে bong Media আজকে যে এই রিলসটা আপলোড করলো, যেটার পর আর কারো বুঝতে বাকি নেই যে তাদের সম্পর্কে কি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা সকলেই চাই যে তোমাদের এই সম্পর্কটা আবার যেন ঠিক হয়ে যায়। আর হ্যাঁ, এঞ্জেল প্রিয়ার এই যে আজকে তো ফেস ভ্যালু সম্পূর্ণটাই কিন্তু হয়েছে বং মিডিয়ার জন্যই। আর বং মিডিয়াও যে আজকে এতটা ফেস ভ্যালু হয়েছে, এটাও কিন্তু এঞ্জেল প্রিয়ার অনেকটাই হাত রয়েছে। হ্যাঁ, অনেকে বলছে যে angel priya শুধুমাত্র ভাইরাল হয়েছে বং মিডিয়ার জন্য, এটা কিন্তু একদম ভুল কথা। অন্যদিকে কিন্তু বং মিডিয়াও যে আজকে এতটা উপরে উঠেছে, এটার কিন্তু কিছুটা হলেও অবদান রয়েছে angel প্রিয়ার। তো যাই হোক বন্ধুরা, এই যে তোমরা বলছো যে এই এর জন্য ভাইরাল হয়েছে, এই বেশি ভাইরাল হয়েছে, দেখো সম্পূর্ণটা কিন্তু তারা দুজনেরই ক্রেডিট রয়েছে ভাইরাল হওয়ার গল্প। নিশ্চয়ই তারা ভালো কিছু কন্টেন্ট নিয়েছিল, সেই জন্যই তো আজকে জনপ্রিয়। আজকে bong Media এই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তাহলে কেন angel priya তাকে ছেড়ে দিল? অনেকে বলে যে টাকা যার কাছে থাকে তার কাছে সব কিছু থাকে, এটা কিন্তু একদমই নয়, ভালোবাসাটাই হচ্ছে মেন কথা। তাহলে কি এমনকি একটা স্টেজ পারফরমেন্সে আমি দেখেইছিলাম যে bong Media বলেছিল আমি একেই বিয়ে করবো। তো যাই হোক বন্ধুরা, আজকের আপডেট ছিল এটাই যে উজ্জ্বলদা আজকে কিন্তু এটা শেয়ার করেছে যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশনশিপে চালানো যায়, সেই যুগে বলছে আমি একজনের মায়ায় আসক্ত। এইটা সে বানিয়েছে এবং ক্যাপশন দিয়েছে নো ডেডিকেটেড টু you, তারপর কালো হাটের ছবি। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু এটা ভাবতেছিলে যে মিথ্যা, না বন্ধুরা এটা কিন্তু মিথ্যা নয়, এটা সত্যি তাদের মধ্যে কিছু একটা হয়েছে। তো যাই হোক, সম্পূর্ণটা না জানার পর কিন্তু কিছু বলাটা ভুল কথা, তো অবশ্যই কিন্তু আমি সম্পূর্ণটা জানবো, তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। চলো দেখা হচ্ছে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।